মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক মঞ্চ আবারও উত্তপ্ত। ইসরায়েল ও আরব বিশ্বের মধ্যে চলমান উত্তেজনা নতুন এক উচ্চতায় পৌঁছেছে, যেখানে একাধিক আরব দেশের প্রতিরক্ষা বাহিনী তাদের ক্ষেপণাস্ত্র ও দূরপাল্লার রকেট ব্যবস্থা ইসরায়েলের দিকে অবস্থান নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল একটি কৌশলগত প্রদর্শনী নয়, বরং একটি সুস্পষ্ট বার্তা, দীর্ঘদিনের বৈরিতার জবাব প্রস্তুত রেখেছে আরব বিশ্ব। ইরান, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি গোষ্ঠী এবং সিরিয়ার কিছু মিলিশিয়া দল ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দিতে শুরু করে। এর সঙ্গে যুক্ত হয়েছে কিছু আরব দেশের সরাসরি ও পরোক্ষ সমর্থন। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার বরাতে জানা গেছে, ইরান তাদের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে এবং হিজবুল্লাহ দক্ষিণ লেবাননে কয়েক শতাধিক রকেট সজ্জিত করে রেখেছে। ইয়েমেনের হুথি বিদ্রোহীরাও সৌদি সীমান্ত থেকে উপের দিকে ক্ষেপণাস্ত্র চালনার হুমকি দিচ্ছে। ইসরায়েল সরকার এসব ক্ষেপণাস্ত্র মোতায়েনকে সরাসরি হুমকি বলে অভিহিত করেছে এবং তাদের আয়রন ডোম, ডেভিড স্লিং ও অ্যারো থ্রি প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ সতর্কতায় রেখেছে। প্রধানমন্ত্রী বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা রক্ষার জন্য প্রয়োজনে আগেভাগেই প্রতিক্রিয়া জানানো হবে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। তবে ইসরায়েলের প্রতি পশ্চিমা সমর্থন ও আরব বিশ্বের ক্রমবর্ধমান ক্ষোভ মধ্যপ্রাচ্যে একটি বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে।